তো hello friends, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমি তোমাদের আলোচনা করতে চলেছি তোমাদের স্যালারি নিয়ে। তো তোমরা সত্যিই খুব লাকি যে পরপর তোমরা জয়েন করার ঠিক আগেই পরপর দুবার কিন্তু ডিএ ইনক্রিজ হচ্ছে। তো প্রথমেই যেটা হয়েছিল জানুয়ারির জানুয়ারিতে প্রায় চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল, তার আগে ছিল ছয় পার্সেন্ট, তো জানুয়ারিতে বৃদ্ধি পেয়ে হয়েছে দশ পার্সেন্ট এবং মে মাস থেকে কিন্তু হয়ে যাবে সেটা চোদ্দো পার্সেন্ট। তো আমি তোমাদের যে পে স্লিপ নিয়ে আলোচনা করেছি সেখানে কিন্তু চোদ্দো পার্সেন্ট ডিএ দিয়ে তোমাদের যে স্যালারি আসে সেগুলো নেই। এছাড়াও আমি সবই বলে দেবো যে তোমরা মার্চ মাসে কিন্তু ফুল স্যালারি পাবে না, মার্চ মাসের শেষের দিকে যে আঠাশ তারিখে যেটা স্যালারি হয়, এবং এপ্রিল মাসে কিন্তু তোমরা ফুল স্যালারিটা পেয়ে যাবে। তো কত কী স্যালারি পাবে সেটা আমি বলবো, এবং বলবো যে পে স্লিপের যে শর্ট ফর্মগুলো থাকে, অর্থাৎ পিএ, ডিএ, এক্সেট্রা এক্সেট্রা যে শর্ট ফর্মগুলো থাকে সেগুলো ফুল ফর্ম কী, কী বেসিসে দেওয়া হয় সবই বলবো ডিটেলসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো, তোমাদের সামনে কিন্তু আমি একটা পে স্লিপ নিয়ে এসেছি। তো সেই পে স্লিপের তোমরা প্রথমেই যেটা দেখবে, দেখো Government of West Bengal Police Training School Kolkata. তো আমরা যেটা কেপিটিএ বলি, কলকাতা পুলিশ ট্রেনিং একাডেমি, সেই সেটা কিন্তু আগে হেডকোয়ার্টার ছিল পুলিশ ট্রেনিং স্কুল কলকাতা। তো তোমরা যে কোনো অফিসিয়াল কাজ কিন্তু এই পুলিশ ট্রেনিং স্কুলে দেখতে পাবে। তো দেখো, এবার আমরা স্যালারিটা দেখি। তো প্রথমে তার আগে আমরা কিছু এই যে শর্ট ফর্মগুলো কি সেগুলো একবার দেখে নিই। এই প্রথমে আছে বিপি, বিপি মানে হচ্ছে basic pay, D A, D A মানে ডিয়ারনেস অ্যালাউন্স, এইচআরএ মানে হচ্ছে house rent allowance, M A মানে হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, আর আর টিএনএ মানে হচ্ছে রেশন অ্যালাউন্স। তো এবার এগুলো কিন্তু আমি নিজে লিখেছি তোমাদের যে কীভাবে হবে। তোমাদের বেসিক পে যেহেতু বাইশ হাজার সাতশো, তোমাদের লেভেল সিক্স, ঠিক আছে, লেভেল সিক্স তোমাদের বাইশ হাজার সাতশো বেসিক পে। তো সেই বেসিক পের চোদ্দো পার্সেন্ট যদি আমি ধরি তো একত্রিশশো আটাত্তর তোমাদের যেটা হবে ডিএ, আর এইচআরএ হচ্ছে সাতাশশো চব্বিশ, আর মেডিকেল মেডিকেল অ্যালাউন্স কিন্তু সবার জন্যই পাঁচশো। তো মেডিকেল অ্যালাউন্স যেটা বলি, পরবর্তীতে তোমরা এখানে আসার পর ট্রেনিংয়ে জয়েন করার পর কিন্তু তোমরা এই মেডিকেল অ্যালাউন্সটা যে ওয়েস্ট বেঙ্গল হেলথ বলে একটা স্কিম হবে, সেই স্কিমে কিন্তু তোমরা, তো যার ফলে তোমরা রাজ্য বা রাজ্যের বাইরেও বিভিন্ন হসপিটাল বা নার্সিংহোমে কিন্তু তোমরা দেখাতে পারবে ফ্রি অফ কস্ট বা কিছু পার্সেন্টেজ টাকা দিয়ে। তো যাই হোক, এটা পরে করে নেবে। তো তারপরে যেটাই আসি, দেখো তারপরে আসছে আমরা কিন্তু রেশন অ্যালাউন্স। রেশন অ্যালাউন্স কিন্তু সবার ক্ষেত্রে সমান পনেরোশো টাকা করে দেওয়া হয়। তো এই সবগুলো মিলিয়ে তোমাদের কিন্তু গ্র্যান্ড টোটাল আসে তিরিশ হাজার ছশো দু টাকা। তো এইবার যেটা আসে কিছু তোমাদের যেমন জিএসটি বা এই ড্রেসের জন্য সেখানে কিন্তু কিছু টাকা কেটে নেওয়া হয়। তো সেটা কত, দুশো চল্লিশ টাকা কেটে নেওয়া হয়। ইট পে অর্থাৎ অ্যাকাউন্টে তোমাদের যে স্যালারিটা ঢুকবে, এখন তার ইন হ্যান্ড দেওয়া হয় না, এখন অ্যাকাউন্টে কত দেওয়া হয় সেটা কিন্তু ঢুকবে তোমাদের তিরিশ হাজার তিনশো বাষট্টি টাকা। তো এই ফর্মগুলো সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, দেখো এখানে সব সব ফর্ম লেখা আছে। তো পরবর্তীতে তোমরা যখন পে স্লিপটা পাবে তোমরা তখন দেখে নেবে। আর
পর্যন্তই। তোমরা কিন্তু ভিডিও ভিউ করছো বাট লাইক বা সাবস্ক্রাইব কিন্তু করছো না, তাতে কিন্তু আমি মোটিভেশনটা পাচ্ছি না ভিডিও করার। তো যদি প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।